রফিক ভাই, এ কি ফালা টালা দিতেছেন, কি হলো ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা কি জানেন?
এটা তো dinner সেটের স্ট্যান্ড।
এটা যদি dinner set কয় মাইসে তাহলে কেমন হইব?
আরে ভাই dinner set বলবো কে, এটা তো স্ট্যান্ড,
অনেকে দেখবেন এই dinner সেটের লগে এটা গইনা দেয় পিস হিসাবে।
মানে এই স্ট্যান্ড গইনা দেয়।
হ্যাঁ, এগুলো তো ফ্রি দিছে কোম্পানি।
আচ্ছা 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 ভাই কত?
এটা কয় টাকার জিনিস? মাত্র চারশো টাকার জিনিস।
চারশো পাঁচশো টাকা হইব।
এটা যদি dinner সেটের পিসে গইনা দিতে হয় আমার, তাহলে কেমন হইলো কন?
এই জন্য কি
dinner set কিনবেন হলো র dinner set.
একেবারে কত পিস?
হ্যাঁ, একশো চল্লিশ পিস।
একশো চল্লিশ।
জি জি, সব একশো চল্লিশ।
এইটা সব একশো চল্লিশ পানির দামে।
আজকে dinner সেটের মধ্যে ইনটেক কিভাবে থাকে আজকে ভিউয়ারদেরকে দেখাবো।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা,
এখন এই দিন শেষ, এগুলো আর কুইজ গইনা নিতে হবে না আপনার।
মানে সব একবারে ফালাই দিলেন।
ভাই এগুলা দিছিল গিফট, ঠিক আছে?
আরে ভাই বাইরে তো হয় না, দেখছেন?
বাইরে তো চায় না, দেখছেন গিফট দিছে তো এর লেগে বাইরে চায় না।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, এইগুলা গিফট
এগুলো হলো গিফট। চব্বিশটা স্ট্যান্ড ফ্রি পাবেন আজকে সবাই, এ To Z.
সবাই সারা বাংলাদেশ। ওকে,
আর এই যে dinner set intact দেখছেন, হ্যাঁ, এবং এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
হুম, intact সিলপ্যাক। আচ্ছা আচ্ছা, মানে টাকা ছাড়া আজকে থাকবে।
জি, টাকা ছাড়া। আজকে টাকা ছাড়া dinner set দিব আপনার ঘরে ঘরে। কোম্পানি বলছে ঘরে ঘরে dinner set পৌঁছায় দিতে।
এইটা কত পিস?
এটা একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশের লগে চব্বিশ পিস গিফট।
এই পাশে ভাইরাল কালার, এইটা এইটা, মানে যেইটা নিবে কত পিস থাকবে গিফট?